নির্বাচনে লড়াই করছে। কিসের জন্য? কিসের স্বার্থ? তাদের আদর্শ কি? তাদের উদ্দেশ্য কি? তারা মানুষের জন্য কি কাজ করবে? কোনো কিছুর উল্লেখ নেই। নিজেদের বিকাশ কি হবে, নিজেদের কিভাবে উন্নয়ন হবে, তার জন্য বিজেপির পিছনে লাগতে হবে। তাই বিরোধিতা করে ওই কংগ্রেস সিপিএম এক হয়ে লড়াই করছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 25 বছর টানা সিপিএম এর রাজত্ব ছিল এই রাজ্যের বুকে। টানা 25 বছর রাজত্ব করেছে সিপিএম, আর কংগ্রেস পেছন থেকে মদত করেছে। আপনারা বলতে পারেন, "দাদা, আমরা তো দেখেছি এই কংগ্রেস খালি বিরোধিতা করত, নির্বাচন আসে সারা বছর দেখা নেই, নির্বাচন আসলেই ওই কংগ্রেসি নেতাদের দেখা যেত, কোমরে হাত, আর কি বলতো, এইবার আয়া পড়তাছি, আয়া লই, আইলে চামড়া ছুইলালাম।" কিন্তু তারা জানতো, ওই কংগ্রেসি আগরতলায় যারা কংগ্রেসি নেতারা, রেজাল্টের দুদিন আগেই তাদের mobile switch off হয়ে যেত, কারণ তারা জানতো ওই দিল্লির কংগ্রেস, সোনিয়া গান্ধীর কংগ্রেসরা এই ত্রিপুরা রাজ্যকে সিপিএম এর হাতে বিক্রি করে দিত। আপনাদের ফটিকরায় এলাকায়ও এমন দুই একটা ভাইরাস এখনো আছে, আমাদের দলেও এসেছিল ভাইরাস। আমাদের সুধাংশু বাবু এরকম ভাবে অ্যান্টিবায়োটিক দিছে সব কর্মীরা, সেই ভাইরাস আজ কাজ করতে পারেনি, আবার উনি চলে গেছে। লজ্জা থাকা উচিত তাদের, লজ্জা থাকা উচিত। টানা 25 বছর ধরে এই কমিউনিস্টরা, এই সিপিএমরা রাজত্ব করেছে। আর এই ত্রিপুরা রাজ্যে যারা কংগ্রেস করত, বিরোধী দল করত, বহু নেতাকে এই কমিউনিস্টের ঘাতক বাহিনীরা হত্যা করেছে, নতুবা এই ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী করেছে। আজকে কংগ্রেসের তারা লজ্জা লাগে না? আমি সেদিন দক্ষিণ ত্রিপুরায় গিয়েছিলাম, সেখানে সারা দক্ষিণ ত্রিপুরা জেলায় দেখলাম শহীদ বেদি নির্মাণ করেছে। হয় কেউ কংগ্রেসের অত্যাচারে মারা গেছে সিপিএম এর নেতা, নতুবা সিপিএম এর 25 বছরে ঘাতক বাহিনী দ্বারা নিহত কংগ্রেসের নেতাদের শহীদ বেদি বানানো হয়েছে। আমি জানি ফটিকরায় খুঁজলে কয়েকটা শহীদ বেদি পাওয়া যাবে। এখন আমার প্রশ্ন যে এই শহীদ বেদিগুলিতে মাল্যদান কে করবে?
এই শহীদ বেদিতে, সুধাংশু বাবু, এখন এই শহীদ বেদিতে কে মাল্যদান করবে? কারণ কংগ্রেস, সিপিএম সব তো এক হয়ে গেছে। কিন্তু আমি বলবো, এই ফটিকরায়ও যদি থাকে, মাননীয় বিধায়ক আর মণ্ডল সভাপতি মিলে ওই শহীদ বেদিগুলিকে মাল্যদান করে আর মানুষের সামনে রাখা যে তারা কি রকম চরিত্র হয়েছে, আজকে তারা তা ভুলে গেছে এই কংগ্রেসের নেতারা।